দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আমি উপস্থিত হয়েছি এবং আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ডাউট আমি দূর করব ইনশাআল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করেন যে একই বাক্য দিয়ে আমরা কিভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কন্টিনিউয়াসে কথা বলবো, এটা যদি আমাদেরকে একটু বুঝিয়ে দেন। দর্শক, welcome back, আশা করি অনেক বেশি ভালো আছেন। মনে রাখবেন, এমন অনেক শব্দ আছে, অনেক বাক্য আছে, এক এক সময় এক এক রূপ ধারণ করে। সেটা হচ্ছে আপনি অন the স্পটে যখন কথা বলবেন, অবস্থানের পরিপ্রেক্ষিতে আপনাকে বুঝতে হবে এবং বলতে হবে। যেমনটা হচ্ছে, খুব মন দিয়ে আমার এই কথাগুলো শুনবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। যেমনটা হচ্ছে, আমরা 5-6 জন লোক একটি রুমে বসে আছি। আমি একটি উদাহরণ দিচ্ছি। তো আমাদের আগামীকালকে একজন লোক ঢাকায় যাওয়ার কথা, বাট নির্দিষ্ট করা নেই যে কে ঢাকায় যাবেন। একজন লোক ঢাকায় যাওয়ার কথা, ঠিক আছে, অথবা নির্দিষ্ট করা আছে 10 জনের মধ্যে 5 জনে জানেন না বা কোনো একজন ব্যক্তি জানেন না কে ঢাকায় যাবে। তো এখন মনে করেন ওই 10 জনের মধ্যে আমি একজন, আমি বলতেছি এই ঢাকা কে যাবে, ঠিক আছে, তো কে ঢাকায় যাবে বা কে ওইখানে যাবে, তাহলে আমরা সবাই জানি যে কালকে একজন ঢাকায় যাবে। এখন আমরা কে ঢাকায় যাবে, তাহলে কি এটা ভবিষ্যতের কথা হয়ে যাচ্ছে, ভবিষ্যতের গল্প হয়ে যাচ্ছে, ভবিষ্যতের সেন্টেন্স হয়ে যাচ্ছে। তখন এই মুহূর্তে আমি যদি বলি রু মানে যাওয়া, রু মানে যাবা, রু মানে গিয়েছিলাম। এখন আপনার প্রশ্ন, একই শব্দ দিয়ে কিভাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ হয়? দেখেন আমি বলি ইসমে, ইসমে শুনো, ইসমে মানে কি শোনা, ইসমে, আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, মনে করেন 10 জন বসে আছি আমরা, আমি বলতেছি ইসমে কুল্লু, ইসমে মানে কুল্লু মানে সব, সবাই, এই সবাই শুনো, কে ঢাকায় যাবে? মিনুরু ঢাকা, মিনুরু ঢাকা। তাহলে মিনু মানে কে, রু মানে যাওয়া। এখন রুটা কোথায় গিয়েছে? যাবেতে চলে গিয়েছে। এখন আমি যদি এটা বলি মিনুরু ঢাকা, কে ঢাকায় যাবে, কারণ আপনারা সবাই কিন্তু বুঝে গেছেন রুটে এখন যাবেতে গিয়েছে, কারণ আমরা সবাই জানি যে কালকে একজন ঢাকায় যাওয়ার কথা, তাহলে সেটা ভবিষ্যতে যাবে। আবার আমি যদি এখন বলি কোনো একজন ব্যক্তি ওইখানে যাওয়ার কথা ছিল বা দোকানে যাওয়ার কথা ছিল, এখন হঠাৎ করে আবার আপনি বলতেছেন বা আমি বলতেছি এই কে দোকানে গিয়েছিল রে, এরকম বলি না। এখন এটা যদি আমি আরবিতে, কারণ আমরা এই মিনুরু মাহল, মাহল মানে দোকান, ওই আমরা সবাই জানি মাহলে, মাহল মানে দোকান, মাহলে কোনো একজন কেউ যাওয়ার কথা ছিল, তখন আমি যদি এই মুহূর্তে বলি মিনুরু মাহল, তখন আমরা সবাই কিন্তু উপস্থিত অন the স্পটে বুঝে নিচ্ছি তখন এই রুটা গিয়েছিল, মিনুরু কে গিয়েছিল, মাহল। কারণ হচ্ছে মাহলে একজন যাওয়ার কথা ছিল, এটা অতীত হয়ে গিয়েছে।
তাই না? এটা অতীত হয়ে গিয়েছে, তখন আমরা বললেই বা আপনি বললে আমরা সবাই বুঝে নিব যে এটা অতীতের গল্প। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এইখানে আমি কি লিখেছি দেখেন, মিনুরু হুনাক, মিনু রু, রু মানে যাওয়া, মিনু মানে কে, হুনাক মানে ওখানে, মিনুরু হুনাক ওইখানে কে যাবে? এখন কোন একজন উত্তর বলতেছে আব্দুর রহিম রু হুনাক, আব্দুর রহিম রু হুনাক। এখন দেখেন এই রুটও এখন যাবে তো চলে গিয়েছে, আব্দুর রহিম ওইখানে যাবে ইনশাআল্লাহ বুকরা, বুকরা একটু বাড়িয়ে বলতেছি আমি, বুকরা মানে আগামীকাল, ইনশাআল্লাহ বুকরা, অথবা ইনশাআল্লাহ বুকরা রো হুনাক আব্দুর রহিম, আপনি যেভাবে বলেন সমস্যা নেই। এরপর লিখেছি কি, মিনুরু হুনাক, ওইখানে কে যাচ্ছে রে, কোনো একজন ব্যক্তি যাচ্ছে, মিনুরু হুনাক ওখানে কে যাচ্ছে। অ্যাট লাস্ট লিখেছি মিনুরু হুনাক ওইখানে কে গিয়েছিল। আশা